নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে দেখাবো। বেগুন ছাড়া যে বেগুন রান্না করা যায় সেটা এই রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর কেউ বুঝতেই পারবে না যে এটা বেগুন দিয়ে তৈরি নাকি অন্য কিছু দিয়ে তৈরি। তো চলুন সবাইকে একদম ঝটপট এই রেসিপিটা বানিয়ে তাক লাগিয়ে দিতে পারেন, আর এটা কিন্তু খেতে অসাধারণ।
তো দেখুন, এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমে দুটো পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটার প্রথমে আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। পেঁয়াজ দুটো খোসা ছাড়িয়ে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে এটা কেটে নেব।
তো আমি এখানে চাকু দিয়ে কাটছি, আপনারা চাইলে এটা বটি দিয়েও কাটতে পারেন। তো এইভাবে আমি মাঝখান থেকে প্রথমে তিন টুকরো করেছিলাম, তারপরে দেখলাম যে এই টুকরোটা মাঝখান থেকে আর এক টুকরো না করলে তো এইভাবে রিংগুলো বার করতে অসুবিধা হচ্ছিল, তাই আরও এক টুকরো করে নিলাম। দিয়ে তারপরে এই দেখুন প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে নিচ্ছি। এই যে এইভাবে আমি সিঙ্গেল রাখবো। তো এইভাবেই প্রত্যেকটা আমি বার করে নিচ্ছি। আপনারা যদি এর থেকে বেশিও করতে চান বা এর থেকে বড় পেঁয়াজ যদি নিতে চান সেক্ষেত্রে আর একটু বড় হবে। তো আমি যে পেঁয়াজ দুটো নিয়েছি দেখলেন তো খুব বেশি কিন্তু বড় না। তো এই দেখুন এভাবে আমি এগুলো বার করে নিয়েছি। এই যে, আর অবশিষ্ট যেগুলো আছে এগুলো আমি ভালো করে ছোট ছোট করে কুচি কুচি করে নেব। তো বন্ধুরা, এই যে দুটো পেঁয়াজের এই কটা হয়েছে, এই কটাই বেরিয়েছে, আর এ কটা থেকেই বানাবো। আর বাকি যে অবশিষ্ট যে পেঁয়াজগুলো সেগুলো আমি কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি ক্যাপসিকাম কুচি। আপনাদের কাছে যদি টমেটো থাকে তো টমেটো কুচি দিতে পারেন।
এদিকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি দুটো ডিম। তো ডিম দুটো আমি ফেটিয়ে নেব। এখানে দুটো ডিম পুরো লাগবে না, দেড়খানা মতো হলেই হয়ে যাবে। তো দেড়খানা ওভাবে তো আর দেওয়া যায় না, তাই দুটো ডিমই আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর এর ভেতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন।
তো নুনটা দিয়ে দিলাম। এখানে কিন্তু অন্য কোনো মশলা অ্যাড করব না, আর সামান্য কিছু জিনিসই দিচ্ছি যেগুলো ঘরে থাকে। তো এই যে এবার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, তারপর ধনিয়া পাতা, এগুলো সবই আমি এই ডিমের ভেতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবার সব কিছু একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে চলে যাব পরের স্টেপে। গ্যাসটা অন করে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এরপরে দিয়ে দিয়েছি সাদা তেল। এটা আমি আজকে সাদা তেলেই করব। আর এরপর যে পেঁয়াজের যে টুকরোগুলো আমি কেটে রেখেছিলাম সেটা এই তেলের ওপরে দিয়ে দিচ্ছি একে একে। তো যতগুলো ধরে আমি দিয়ে দিলাম। আর এরপর একটা চামচের সাহায্যে আমি যে ফেটিয়ে রেখেছিলাম ডিমের যে মিশ্রণটা সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো সবগুলো এইভাবে দিয়ে দেব। আর ডিম সাইড থেকে একটু বেরিয়ে যাবে, তো তাতে কোনো অসুবিধা নেই। এরপর একটা ঢাকনা দিয়ে আমি এক মিনিট মতো লো ফ্লেমে এটাকে জাল করব। তো ফিরে এলাম এক মিনিট পর। এই দেখুন, এই এইবার আমি এবার একটা চামচ দিয়ে এভাবে উল্টে নেব। তো সব কটাই আমি এভাবে চামচ দিয়ে উল্টে নেব। আর আপনারা চাইলে এই যে সাইড থেকে যে ডিমের অংশটা বেরিয়ে গেছে এটা সাইড থেকে কেটে দিলে কেটে দিতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো দেখুন এটা আমি সবগুলো উল্টে আবারও একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে জাল করে নিচ্ছি। এটা লো ফ্লেমেই করব। আর দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন এটা যদি কারো থালায় দেন খাওয়ার টেবিলে, সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা পেঁয়াজ দিয়ে তৈরি। আমার হাজব্যান্ড কিন্তু বুঝতেই পারেননি যে এটা কি দিয়ে, প্রথমে দেখেই বলছে যে বেগুন পেলে কোথায়। তো দেখুন সবকটাই রেডি হয়ে গেছে। আমি এখানে দেখুন নামিয়ে নিয়েছি। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আজকে চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।